গ্রাম মানে সুখ, গ্রাম মানে শান্তি, গ্রামে আছে শীতের অনুভূতি। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পর চলে আসলো আমাদের নিজ গ্রামে, সোন্দাইল গ্রামে। সোন্দাইল নূরানী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় চলে আসছে আজকে ৭৪তম বার্ষিকী ওয়াজ ও মাহফিল। আজকে বিশেষ করে চলে আসলাম এখানে আমাদের মাহফিল। আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো যে আমাদের সোন্দাইল গ্রামে, এটা হচ্ছে কুমিল্লা জেলা নাঙ্গলকোট থানা সোন্দাইল গ্রামে, সোন্দাইল ঐতিহ্যবাহী খুব পুরানো একটা মাদ্রাসা। আজকে আপনাদেরকে সম্পূর্ণ মাদ্রাসা দেখানো হবে, ঘুরে ঘুরে দেখাবো, সম্পূর্ণ মাদ্রাসা দেখবেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন। আজকে মাহফিলের দিন, আজকে খুবই একটা সুন্দর মাহফিল হতে যাচ্ছে। আজকে বিশেষ করে আপনাদের মাঝে আজকে এটা শেয়ার করার একটা উদ্দেশ্য যে আমাদের এই এতিমখানাতে অনেক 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 ছাত্র আছে, এখানে আপনাদের একটু সহযোগিতা অবশ্যই অবশ্যই প্রয়োজন। বিশেষ করে আমাদের যে বড় হুজুর আছে এখানে মাদ্রাসার যে মেন দায়িত্বে আছে, এখানে হচ্ছে যে অফিস, এটা হচ্ছে আমি যেখানে যাচ্ছি এখন, এটা হচ্ছে অফিস কক্ষ। চলুন আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে আমরা একটু দেখি যে আমাদের সোন্দাইল মাদ্রাসা ঐতিহ্যবাহী খুব পুরনো একটা এতিমখানার মধ্যে দেখি আমরা অফিসে ঢুকি, দেখি অফিসের কি অবস্থা। আমরা ঢোকার সাথে সাথে দেখলাম যে আমাদের বড় হুজুর, সম্মানের শ্রদ্ধায় বড় হুজুর এখানে পুরো মাদ্রাসার যিনি দায়িত্ব পালন করে, উনি খুব সুন্দর করে মাদ্রাসাটা গোছায় রাখছে এখন পর্যন্ত। আমরা যখন অফিসে ঢুকলাম, দেখলাম যে অফিসটা বিশেষ করে খুবই সুন্দর লাগলো, এতিমখানা একটা অফিস। এটা হচ্ছে আমাদের, আমি আবারও বলি, কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানা সোন্দাইল গ্রাম। সোন্দাইল গ্রামে সোন্দাইল ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা, অনেক পুরাতন একটা মাদ্রাসা। যখন অফিসে দেখলাম যে আমাদের বড় হুজুর যিনি এখানে দায়িত্বে আছে, উনি খুবই গুরুত্ব সহকারে কি লিখতেছে। এখন অফিসটা আপনারা দেখেন যে আমাদের এই ঐতিহ্যবাহী অনেক পুরনো মাদ্রাসা। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই একটা শেয়ার দিবেন, একটা লাইক অবশ্যই দিবেন। যারা গ্রামে আছেন বা যারা গ্রামের বাইরে আছেন অবশ্যই অবশ্যই আপনারা একটা শেয়ার দিবেন, বিশেষ করে সবাই জানাই দিবেন। সোন্দাইল গ্রামের ঐতিহ্যবাহী খুবই পুরনো একটা এতিমখানা, এখানে অনেক ছাত্র আছে, এখানে অনেক ছাত্রী আছে। বিশেষ করে যেটা বলবো আপনাদের মাঝে, এটা আমি বারবার বলে যে আজকে বিশেষ মাহফিল চলছে, ৭৪তম মাহফিল আজকে। এবার বুঝতে পারতেছেন যে এটা কত পুরাতন একটা মাদ্রাসা। মাদ্রাসা যে পরিষ্কার, খুবই সুন্দর একটা মাদ্রাসা, খুবই ভালো লাগার মতো একটা মাদ্রাসা। যে পুরান মাদ্রাসা হলেও আমাদের এই গ্রামে এই মাদ্রাসাটা একমাত্র আমাদের বলতে গেলে মাথায়। আমাদের গ্রামে যত ছোট ছোট বাচ্চারা আছে, ছেলে মেয়ে সবাই এখানে পড়াশোনা করে। এখানে আমরা দেখতেছি যে মাদ্রাসার পাশে রয়েছে সুন্দর একটা মসজিদ, এটা হচ্ছে মাদ্রাসার মসজিদ। এই মাদ্রাসার এই মসজিদের পাশে যে একটা অজুখানা আছে, খুবই সুন্দর একটা অজুখানা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মসজিদের অজুখানা। মসজিদটার পাশাপাশি মাদ্রাসা একই সাথে যুক্ত করা এখানে আছে। আমি এখানে দেখতেছি যে আমাদের পুরাতন যে মাদ্রাসাটা খুবই সুন্দর একটা মাদ্রাসা। পাশাপাশি একটু কাজ করলাম এখানে, এখানে আমি একটু পেঁয়াজ কাটলাম, পেঁয়াজ কাটে দেখলাম যে পাকঘরে গেলাম, পাকঘরে যে একটু পেঁয়াজ কাটলাম, যে পুরাতন একটা মাদ্রাসার যে পাকঘর কেমন হয়, কি সুন্দর, আপনাদেরকে ওইটাই আমি দেখাবো। ভিতরে যখন গেলাম দেখলাম যে অনেক সুন্দর একটা পরিবেশ আমাদের মাদ্রাসা, যদিও পুরাতন হয়, অনেক সুন্দর সুন্দর পরিবেশ এখানে আছে। আপনারা অবশ্যই অবশ্যই আজকে চলে আসবেন। আজকে মাহফিল হচ্ছে এখানে, তো দেখলাম যে বাবুসি রান্না বান্না করতেছে। আমি একটু দেখি যে এখানে কি ধরনের কি রান্না হচ্ছে। দেখলাম যে খুবই সুস্বাদু রান্না হয় সবসময়, এখানে ভালো ভালো রান্না হয়। এতিমখানা হলে আল্লাহর রহমতে আপনাদের দোয়া, গ্রামবাসী সকলের দোয়া এখানে আলহামদুলিল্লাহ মাদ্রাসা খুবই সুন্দর চলে। মসজিদের সামনে বরাবর পূর্ব সাইডে নতুন একটা মহিলা মাদ্রাসা হয়েছে। আমরা চলে আসছি যে প্যান্ডেলে, দেখি আজকে প্যান্ডেলটা কেমন করছে। এটা দেখতে পাচ্ছেন মাহফিলের আজকে প্যান্ডেলটা। আপনারা অবশ্যই অবশ্যই যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি কথাবার্তা ভুল হয় অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে আজকের মাহফিলের প্যান্ডেল, খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে এখানে। আমি আবার বলি, এই মাদ্রাসা কিন্তু বহুত পুরাতন পুরাতন একটা মাদ্রাসা। যারা চেনেন তারা অবশ্যই জানেন যে এটা অনেক পুরাতন মাদ্রাসা। অবশ্যই অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক করে একটা শেয়ার দিয়ে দিবেন, যেহেতু অন্যজনের দেখতে পারে। বিশেষ করে যারা সহযোগিতা করবেন এই মাদ্রাসার, অবশ্যই মাদ্রাসার জন্য সহযোগিতা করবেন যারা, অবশ্যই অবশ্যই এখানে বড় হুজুর আছে, উনি খুবই গুরুত্ব সহকারে দায়িত্ব পালন করে। এখানে আপনারা অবশ্যই অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমাদের মাদ্রাসার সামনের একবারে মেন গেট। মেন গেটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গেট, খুবই ভালো লাগলো। সোন্দাইল নূরানী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা মাদ্রাসার পাশাপাশি আজকে যেহেতু ও আজ আমরা একটু দোকান দিকে যাই, দোকানপাট কেমন উঠছে ও আজ দেখলাম যে বড় ভাই ছোট ভাই সবাই এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে যে দোকানগুলো উঠছে মাহফিলে খুবই ভালো লাগার মতো, খুবই সুন্দর লাগলো আজকে মাহফিলের চারপাশে শুধু চায়ের দোকান, বিভিন্ন দোকান, খেলনা দোকান, হোটেল, খুবই ভালো লাগছে। আপনারা যারা যারা এখনো আসেন নাই অবশ্যই অবশ্যই চলে আসবেন। যদিও মাহফিলের পর আসলেও আমার পুরোনো মাদ্রাসাটা দেখে যাবেন। আমাদের আবার পান প্রিয় একজন আছে ইউসুফ ভাই, উনি আবার এখানে দোকান নিয়ে আসছে, কত সুন্দর সুন্দর জিলাপি বানাইছে আপনারা দেখছেন। এখানে যখন ঘুরতেছি, ঘুরার পাশাপাশি একটা জিনিস খেয়াল করলাম যে অনেকজন এখানে আসছে দেখার জন্য। এখানে আমাদের পুরাতন, অনেক পুরাতন একটা মাদ্রাসা। আমি পুরাতন মাদ্রাসা বলার কারণ হচ্ছে এটা আশেপাশে যারা আছেন তারা অবশ্যই অবশ্যই অবগত আছেন যে এই মাদ্রাসা এতিমখানা অনেক ছাত্রছাত্রী আছে এখানে পড়াশোনা করে। আপনারা অবশ্যই অবশ্যই এই মাদ্রাসার দিকে একটু দেখবেন এবং কি এটা সহযোগিতা সাহায্য অবশ্যই আপনারা করবেন। এলাকার যারা আছেন, এলাকার পাশাপাশি যারা আছেন তারা অবশ্যই অবশ্যই এখানে আপনারা যতটুকু সম্ভব ততটুকু আপনারা এখানে সাহায্য করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের মাহফিলে যে কতগুলো দোকান হচ্ছে, আমি ওগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখানে যদি আমি আবারও বলি, যদি আমার কথা যে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে বিশেষ একটা মাহফিল, খুবই সুন্দর একটা মাহফিল আমাদের এই ঐতিহ্যবাহী সোন্দাইল গ্রামে মাদ্রাসা। এটা আপনারা সবাই চেনেন, যারা যারা ভিডিও দেখছেন, যারা যারা চেনেন অবশ্যই অবশ্যই শেয়ার, অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন আজকে মাহফিলে কত সুন্দর সুন্দর দোকান উঠছে, কত ভালো লাগার মতো। যারা এখনো আসেন না অবশ্যই চলে আসবেন। আর শেষ মুহূর্তে একটা কথাই বলি, আমাদের এই মাদ্রাসার জন্য আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দেবেন। এতটুকু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।